আমাদের সমসাময়িক সময়ে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এই দেশগুলো স্বাধীন হয়েছিল এবং উনিশশো একাত্তর সালের আগে আপনারা জানেন মালয়েশিয়ার শিক্ষার্থীরা বাংলাদেশে আসতো পড়াশোনা করার জন্য, ইন্দোনেশিয়া থেকে আসতো। ইভেন আশির দশকে পর্যন্ত অনেক দেশের শিক্ষার্থীরা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে পড়তে আসতো। আর আজকে আমাদেরকে যেতে হয়। শুধু তাই নয়, আজকে বাংলাদেশের মানুষকে কাজ করার জন্য সিঙ্গাপুর যেতে হয়। অথচ এই সিঙ্গাপুর স্বাধীন হওয়ার আগে জেলেদের পল্লী বলে পরিচিতি ছিল, জেলেরা বসবাস করতো এই সিঙ্গাপুরে। সেই সিঙ্গাপুর যদি এই ষাট সত্তর বছরের মধ্যে সেই আকাশচুম্বী জায়গায় পৌঁছাতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারল না? কারণ ওই যে উনিশশো একাত্তর সালের পরপরই আমাদের মধ্যে একটা বীজ বপন করে দেওয়া হয়েছিল, এই বাংলাদেশের নাগরিকরা যাতে কোনোদিন জাতি হিসাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে না পারে। আজকে বাংলাদেশের শিক্ষার যে বর্তমান অবস্থা, এই অবস্থার পিছনে আমরা কেউই মূল জায়গায় যেতে পারি না বা যাওয়ার চেষ্টা করি না। আসলে এই চুয়ান্ন বছরে আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এ পর্যায়ে কেন আসলো, কিভাবে আসলো, কাদের মাধ্যমে আসলো, এটা কি আমরা কেউ আলোচনা করার বা একটু অনুসন্ধান করার, বিশ্লেষণ করার চেষ্টা করেছি কখনো? একাত্তর পরবর্তী সময়ে এই চুয়ান্ন বছরে আজকে বাংলাদেশের পজিশন, অবস্থান কোথায় থাকার কথা আর আমাদের বর্তমান আজকে জায়গাটা কোথায়? চোখ বন্ধ করে এই প্রশ্নটা করলেই আমরা কিন্তু নিজেরাই নিজেদের উত্তর পেয়ে যাই, নাকি? কারণ উনিশশো একাত্তর সালের পর থেকেই এই বাংলাদেশের জনগণকে তথা বাংলাদেশের নাগরিকদের জাতি হিসাবে, সুনাগরিক হিসাবে গড়ে তোলার যেটা প্রয়াস, প্রক্রিয়া, চেষ্টা, এটা কখনোই ছিল না। একাত্তর সালেই আমাদের এই জাতির মধ্যে একটা বীজ বপন করে দেওয়া হয়েছিল যে এই জাতি যাতে কোনোদিন স্বনির্ভর এবং সুশিক্ষিত জাতিতে পরিণত না হয়, এরা যাতে সবসময় একটা মেরুদণ্ডহীন এবং অন্যের গোলামিতে ভরপুর থাকে, পরিপূর্ণ থাকে এবং সেই গোলামির শৃঙ্খল ভেদ করে এরা যাতে স্বশিক্ষায় শিক্ষিত না হয়ে উঠতে পারে, সেই চেষ্টাটাই তারা করেছে। এবং তার ফলাফল আজকে দু হাজার পঁচিশ সাল, স্বাধীনতার চুয়ান্ন বছর। আমাদের সমসাময়িক সময়ে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এই দেশগুলো স্বাধীন হয়েছিল এবং উনিশশো একাত্তর সালের আগে আপনারা জানেন মালয়েশিয়ার শিক্ষার্থীরা বাংলাদেশে আসতো পড়াশোনা করার জন্য, ইন্দোনেশিয়া থেকে আসতো। ইভেন আশির দশকে পর্যন্ত অনেক দেশের শিক্ষার্থীরা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে পড়তে আসতো। আর আজকে আমাদেরকে যেতে হয়। শুধু তাই নয়, আজকে বাংলাদেশের মানুষকে কাজ করার জন্য সিঙ্গাপুর যেতে হয়। অথচ এই সিঙ্গাপুর স্বাধীন হওয়ার আগে জেলেদের পল্লী বলে পরিচিতি ছিল, জেলেরা বসবাস করতো এই সিঙ্গাপুরে।
সেই সিঙ্গাপুর যদি এই ষাট সত্তর বছরের মধ্যে সেই আকাশচুম্বী জায়গায় পৌঁছাতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারল না? কারণ ওই যে উনিশশো একাত্তর সালের পরপরই আমাদের মধ্যে একটা বীজ বপন করে দেওয়া হয়েছিল, এই বাংলাদেশের নাগরিকরা যাতে কোনোদিন জাতি হিসাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে না পারে। কারণটা কি? কারণ আজকে দেখেন, একাত্তরের আগে আমি আবারও বলছি, আমাদেরকে শোষণ করেছে পাকিস্তান চব্বিশটি বছর, তার আগে ব্রিটিশরা করেছে। তো সেদিকে যদি আমরা নাও যাই, একাত্তর পরবর্তী সময় তো আমরা স্বাধীন সার্বভৌম নাকি? এই সময়টাতে তো আমাদের ডেভেলপ করার কথা, আমাদের সুউচ্চ শিখরে পৌঁছার কথা, তাহলে এই চুয়ান্ন বছর আমরা কেন পারলাম না? কারণ আজকে আপনি যদি চোখ বন্ধ করে একবার দেখেন যে আমাদের বাংলাদেশে মাদকের যে একটা অভয়ারণ্য, এই মাদক কোত্থেকে আসে? নাইনটি এইট পার্সেন্ট মাদক আসে ইন্ডিয়া থেকে, টু পার্সেন্ট মায়ানমার থেকে, মোটা দাগে। এখন দেখেন, এই যে বাংলাদেশে ইন্ডিয়া থেকে মাদকগুলো আসে, ফেন্সিডিল আর ইত্যাদি ইত্যাদি, এগুলোর ভোক্তা কারা জানেন? আমাদের দেশের বাংলাদেশের উঠতি বয়সের ছেলে মেয়েরা, মানে আমাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশন। আজকে দেখবেন দশ বছর একটা বাচ্চা আপনার সামনে হাফ প্যান্ট পরে বেড়ায়, সে খায়, সিগারেট খায়, ফেন্সিডিল খায়, মানে মোরাল এডুকেশন নাই, জিরো। সেকেন্ড, এই মাদকটা কোত্থেকে আসছে? ইন্ডিয়া থেকে। এবং ইন্ডিয়া ভালো করেই জানে যে বাংলাদেশের নাগরিকরা তথা তরুণ প্রজন্ম যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, তাহলে এই যে ইন্ডিয়ার সবচেয়ে বড় একটা মাদকের বাজার বাংলাদেশ, এই মাদকের ভোক্তার সংকটে পড়বে তারা। তার মানে মাদক আমাদের তরুণ প্রজন্ম খাবে না। আর আমাদের তরুণরা যদি মাদক ব্যবহার না করে, তাহলে ইন্ডিয়া ফাইন্যান্সিয়ালি বড় ধরনের লোকসানে পড়বে। এই জন্য তারা প্রি প্ল্যান, সুপরিকল্পিতভাবে বাংলাদেশে ট্রানজ্যাক্ট করতেছে এই মাদকগুলো। ইভেন আপনারা খোঁজ নিয়ে দেখবেন, অধিকাংশ মাদকের ফ্যাক্টরি মানে ফেন্সিডিলের কারখানা ইন্ডিয়ার বর্ডার লাইনে। আমি গবেষণা করে দেখেছি, অধিকাংশ ফেন্সিডিলের কারখানা আমাদের বর্ডার লাইনে। তো এই বিষয়গুলো গভীরভাবে আমাদের ভাবতে হবে, চিন্তা করতে হবে। এই চুয়ান্ন বছরে এই জন্যই আমাদের স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে দেওয়া হয় নাই পরিকল্পিতভাবে।